আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে তৃতীয় ক্লাসে আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আরবি 29টি হরফ শব্দের শুরুতে কেমন হয়, মাঝখানে কেমন হয় এবং শেষে কেমন হয় তা শিখব। তো ক্লাসটি শুরু করার পূর্বে আপনারা যারা আগের ক্লাসগুলি দেখেননি অবশ্যই আগের ক্লাসগুলি দেখে তারপর আজকের ক্লাসটা দেখবেন, তাহলে অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। তো আর দেরি না করে চলুন ক্লাসটি শুরু করা যাক। শব্দের শুরুতে বা হবে এরকম, একটি আলের নিচে এক ফোঁটা, মাঝখানে হবে এরকম, একটি আলের নিচে এক ফোঁটা, আর শেষে হবে এরকম এক ফোঁটা। শব্দের শুরুতে তা হবে এরকম, একটি আলের উপরে হবে দুই ফোঁটা, মাঝখানে হবে এরকম দুই ফোঁটা, শেষে হবে এরকম। শব্দের শুরুতে তা হবে এরকম, একটি আলের উপরে এক ফোঁটা, দু ফোঁটা, তিন ফোঁটা, তিন ফোঁটা থাকবে, তাহলে আমরা তা চিনতে পারবো। মাঝখানে হবে এরকম, একটি আলের উপর তিন ফোঁটা, শেষে হবে এরকম। শব্দের শুরুতে নুন হবে এরকম, একটি আলের উপরে যদি এক ফোঁটা হয় তাহলে নুন, আর একটি আলের নিচে যদি এক ফোঁটা হয় তাহলে বা। এই জিনিসটা মনে রাখবেন। মাঝখানে হবে এরকম নুন, একটি আলের উপরে এক ফোঁটা, আর শেষে হবে এরকম নুন। শব্দের শুরুতে ইয়া হবে এরকম, একটি আলের নিচে, একটি আলের নিচে দু ফোঁটা, মাঝখানে হবে এরকম, একটি আলের নিচে দু ফোঁটা, শেষে হবে এরকম। শব্দের শুরুতে জিম হবে এরকম, মাঝখানে হবে এরকম, শেষে হবে এরকম। এটাও আপনাদের সবসময় শব্দের শুরুতে হইতে পারে, এটাও খেয়াল রাখতে হবে। শব্দের শুরুতে হা হবে এরকম, মাঝখানে হবে এরকম, আর শেষে হবে এরকম। শব্দের শুরুতে খ হবে এরকম, মাঝখানে হবে এরকম, আর শেষে হবে এরকম। শব্দের শুরুতে সিন হবে অর্ধেক, তিনটি আল থাকলে আমরা এটাকে সিন বলতে পারি। মাঝখানে হবে এরকম তিনটি আল, একটি, দুইটি, তিনটি সিন, আর শেষে হবে পুরাটা, পুরা মাথা। শব্দের শুরুতে শিন হবে এরকম, সিনের উপরে তিন নোক্তা দিলে শিন হয়, সিনের উপরে তিন নোক্তা দিলে শিন হবে। শুরুতে শিন হবে এরকম, আর মাঝখানে হবে এরকম, শেষে হবে এরকম।
শব্দের শুরুতে সদ হবে এরকম অর্ধেক, মাঝখানে হবে এরকম, আর শেষে হবে এরকম। শব্দের শুরুতে দোয়াত হবে এরকম, মাঝখানে হবে এরকম, আর শেষে হবে এরকম। শব্দের শুরুতে আইন হবে এরকম, পুরোটা থাকবে না, মাঝখানে হবে এরকম, আর শেষে হবে এরকম। শব্দের শুরুতে গইন হবে এরকম, আইনের উপর এক ফোঁটা দিলে গইন হয়ে যায়, আইনের উপর এক ফোঁটা দিলে গইন হয়ে যায়। মাঝখানে হবে এরকম, আর শেষে হবে এরকম। শব্দের শুরুতে ফা হবে এরকম, মাঝখানে হবে এরকম, আর শেষে হবে এরকম। শব্দের শুরুতে কফ হবে এরকম, ফায়ের সাথে আরেকটা ফোঁটা লাগাই দিলে কফ হবে, মাঝখানে হবে এরকম, আর শেষে হবে এরকম। শব্দের শুরুতে কাফ হবে এরকম, মাঝখানে হবে এরকম, শেষে হবে এরকম। শব্দের শুরুতে লাম হবে এরকম, মাঝখানে হবে এরকম, শেষে হবে এরকম। শব্দের শুরুতে মিম হবে এরকম, মাঝখানে হবে এরকম, আর শেষে হবে এরকম। শব্দের শুরুতে হা হবে এরকম, এটা ছোট হা, আর এটা হচ্ছে বড় হা, গলায় চাপ দিয়ে বলতে হবে, এটাকে আমরা স্বাভাবিক হা বলবো। মাঝখানে হবে এরকম, আর শেষে হবে এই দুইটা। তাহলে এখন আমরা একবার পড়ে নিই, আমার সাথে সাথে আপনারা সবাই বলবেন, তাহলে এই হরফগুলো সহজে মনে রাখতে পারবেন। তো শুরু করি, চলুন আমার সাথে সাথে বলুন। বা বা বা, তা তা তা, সা, জিহ্বার আগা দাঁতের আগা লাগিয়ে উচ্চারণ করতে হবে। সা সা, নুন নুন নুন, ইয়া ইয়া ইয়া, জিম, শক্তভাবে জিম জিম, হা হা হা, খ খ খ, সিন সিন সিন। আমার সাথে আপনারা বলুন। শিন শিন শিন, সদ, মোটা সদ সদ, বলুন আমার সাথে সদ, দদ দদ দদ, আইন, গলায় চাপ দেন, আইন আইন, গলায় চাপ দিয়ে বলুন আইন, গইন গইন গইন, ফা ফা ফা, কফ মোটা, বলুন আমার সাথে, কফ হয়ে যাবে, বলুন কফ কফ কফ, কাফ কাফ কাফ, লাম লাম লাম, মিম, আমার সাথে বলুন মিম মিম, হা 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 হা। তো আমরা এখন একটু উলট পালট করে পড়ি। এটার নাম কি? হা। এটার নাম কি? গইন। এটার নাম কি? ইয়া। এটার নাম কি? গইন। এটার নাম কি? সদ। এটার নাম কি? মিম। এটার নাম কি? কফ। একটি গোল মাথার উপরে দুই ফোঁটা থাকলে কফ হবে, আর যদি একটি গোল মাথার উপরে এক ফোঁটা থাকলে তাহলে ফা হবে। এটা মনে রাখবেন। একটি আলের উপর যদি এক ফোঁটা হয় তাহলে নুন হবে, একটি আলের নিচে যদি এক ফোঁটা হয় তাহলে বা হবে, একটি আলের উপরে যদি দুই ফোঁটা হয় তাহলে তা হবে, আবার একটি আলের নিচে যদি দুই ফোঁটা হয় তাহলে ইয়া হবে, আর একটি আলের উপর যদি তিন ফোঁটা হয় তাহলে কি হবে? সা হবে। তিনটি আলের উপরে তিন ফোঁটা হলে কি হয়? শিন হবে। এটা জিনিসটা মনে রাখবেন। তো এইভাবে আমরা আরেকবার পড়ি। এটার নাম কি? দদ। এটার নাম কি? সা, যেটা আমরা বললাম একটি আলের উপরে তিন ফোঁটা। এটার নাম কি? লাম। এটার নাম কি? বা। এটার নাম কি? সদ। এটার নাম কি? নুন। এটার নাম কি? সিন। এটার নাম কি? শিন। তিনটি আলের উপরে তিন ফোঁটা আছে, এটার নাম কি হবে? শিন। এটাকে আমরা শিন বলতে পারি সহজে। এটা কি? সিন, কারণ এটার উপরে কোনো ফোঁটা নাই, তিনটি আল আছে, এটার নাম হবে সিন। তো এভাবে যদি আপনারা প্রতিদিন 5-10 মিনিট করে পড়েন এবং প্র্যাকটিস করেন তাহলে ইনশাআল্লাহ আপনারা আরবি হরফগুলো শব্দের শুরুতে কেমন হয়, মাঝখানে কেমন হয় এবং শেষে কেমন হয় তা খুব সহজে শিখতে পারবেন। তো এতক্ষণ ধৈর্য ধরে ক্লাসটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। যদি মনে হয় এই ক্লাসটির মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো সওয়াল বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং যদি মনে হয় এটা দ্বারা আপনার বন্ধু বান্ধবদের অনেক ফায়দা হবে, অনেক কিছু শিখতে পারবে তারা, তাহলে অবশ্যই তাদের কাছে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।